এক মিনিটে ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ এমসি কিউ কিউ দেখে নেব বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রথম প্রশ্ন কোন সুলতান সিংহাসনে আরোহণ করার আগে দাস ছিলেন না এটা আয়বক হবে না আলাউদ্দিন খলজি হবে অপশান সি উত্তর হবে পরের প্রশ্ন ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলকির পরের প্রশ্ন লোদি বংশের প্রতিষ্ঠাতা হলেন উত্তর অপশন এ লোদি পরের প্রশ্ন গাজী মালিকের প্রকৃত নাম কি উত্তর হবে গিয়াসউদ্দিন তুঘলক তুগলক পর প্রশ্ন রামচন্দ্র যাদব যিনি আলাউদ্দিনের আক্রমণে বাধা দিয়েছিলেন তিনি কোন রাজ্যের শাসক ছিলেন উত্তর হবে দেবগিরি পর প্রশ্ন খলজি বংশ দিল্লিতে কত বৎসর রাজত্ব চালায় উত্তর হবে বারোশো থেকে তেরোশো কুড়ি খ্রিস্টাব্দ পর্যন্ত পরের প্রশ্ন কার রাজত্বকালে দিল্লির সুলতানি সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করে উত্তর হবে অপশান এ মোহাম্মদ তুঘলক মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে থ্যাংক ইউ